সাবেক বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রাই বচ্চনের গাড়ি দুর্ঘটনার কবলে পড়েছে। বুধবার দুপুরে মুম্বাইয়ের রাস্তায় ঘটে এই দুর্ঘটনা। মুম্বাইয়ের এক ব্যস্ত রাস্তায় একটি সরকারি বাস পেছন থেকে ধাক্কা দেয় গাড়িটিকে। বাসের ধাক্কায় সামান্য ক্ষতিগ্রস্ত হয় ঐশ্বরিয়ার বিলাসবহুল গাড়ি। পরিচিত নম্বর প্লেট থেকে বোঝা যায় এটি প্রাক্তন বিশ্বসুন্দরী গাড়ি। সম্প্রতি এই বিলাসবহুল গাড়িটি কিনেছিলেন অভিনেত্রী। ভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে গাড়ির পেছনের অংশ। তবে গাড়ির ভেতরে ঐশ্বরিয়া বা বচ্চন পরিবারের অন্য কেউ ছিলেন কিনা তা এখনও স্পষ্ট নয়। এই দুর্ঘটনার ভিডিও জনপ্রিয় পাপারাজ্জি বরিন্দর চাওলার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে ভাইরাল হয়েছে। তবে এখনও এই ঘটনা নিয়ে মুখ খোলেননি ঐশ্বরিয়া কিংবা বচ্চন পরিবারের কেউ। তবে অভিনেত্রীর ঘনিষ্ঠ মহল থেকে জানা যাচ্ছে, ওই গাড়িতে ছিলেন না ঐশ্বরিয়া। কোনো কিছুই হয়নি অভিনেত্রীর, সম্পূর্ণ সুস্থ রয়েছেন তিনি, কাজেই চিন্তার কিছু নেই। অভিনেত্রী ঠিক আছেন শোনার পর স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন অনুরাগীরা।